আমি বোলপুর পৌরসভার অস্থায়ী কর্মী রীতা ধরকে ডেকে নেব। তিনি তার ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে তিনি নিরলসভাবে তিনি সমাজের পাশে দাঁড়িয়ে, দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে তিনি কাজ করে চলেছেন এবং বিগত কয়েক দশক ধরে এই কাজটা করা, যেটা করে অনেক সময় বলে যে ডান হাতে কাজ করলে যেন বাঁ হাত জানতে না পারে, তিনি কার্যত ঠিক এভাবেই তিনি কাজটা করে চলেছেন। আজকে শান্তিনিকেতন প্রেস ক্লাবের সহযোগিতায় এই যে পজিটিভ বার্তার পাড়া শক্তি গুণী শক্তি সম্মান আমরা রীতা ধরের হাতে তুলে দিতে চাইছি। আমি দিদিকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
মায়ের মন্দিরে দাঁড়িয়ে মাকে প্রণাম জানিয়ে এবং এখানে গুণীজন যারা আছে তাদেরকে প্রণাম এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। আমি বক্তৃতা দিতে জানি না বা কোনো ভাষণও দিতে জানি না, আমি কর্মটাকেই বড় করে দেখি এবং যেটুকু আমার ক্ষমতা সে স্বার্থ অনুযায়ী আমি মানুষের পাশে দাঁড়াই এবং যেটুকু ক্ষমতা সেই অনুযায়ী সারাদিন ধরে যতটুকু পারি কাজ করি। কিন্তু এটার থেকে যে আমি সম্মান পাবো এটা আমি জীবনেও কোনোদিন ভাবিনি। এটা আমার কাছে অনেক বড় পাওনা। তো এই ভাবনাটা হয়তো আপনারা বলবেন যে ঘরের, একটু আগে উনি বললেন না ঘরের খায় বোনের মোষ তাড়ানো, ঠিক অনেকটা আমি এরকমই করি, যার জন্য ঘরেও আমাকে বকাবকি করে, তার মধ্য দিয়েও করে যাই। কেন ভালোবাসি, মানুষকে ভালোবাসি, সেই ভালোবাসার থেকে আমি কাজটা করি। আমি যখন স্কুলে পড়ি তখন আমার পিসি পড়াশোনা জানতো না, তো পিসিকে দেখতে এসে মানে ঘুরে চলে যায় সম্বন্ধ, কিনা তা সে পড়াশোনা জানে না বলে। তো তখনই আমার মনের মধ্যে একটা আসে যে পড়াশোনা না জানার জন্য সম্বন্ধ ঘুরে গেল, তো পিসিকে আমি নাম সই করা থেকে চিঠি লেখা পর্যন্ত শেখাই। তো ওইটার পর থেকে আমি সাক্ষরতা বলুন, তারপরে মেয়েদের যে স্বনির্ভর হওয়া দরকার সেই হিসাবে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে কাজ করি। তো এইভাবে আমি মানুষের পাশে থাকার চেষ্টা করি। পৌরসভায় অস্থায়ী কর্মী হিসাবে পৌরসভার কাজকর্ম করার সঙ্গে সঙ্গে পাড়াতে আমাকে ওয়ার্ডের মধ্যে আমাকে মানুষের বিপদে আপদে সমস্ত কাজে যেতে হয়, করি। তো এটাকে আমি ভালোবেসেও করি এবং আমার পেশা হিসাবেও করি। তো এটার থেকে আমি সম্মান পাবো এটা আমার সত্যি ভাবনার বাইরে ছিল। এটা পেয়ে আমি সত্যি খুবই ধন্য। এবং যারা এই ভাবনাটা এনেছেন আমাকে সম্মান জানার জন্য, তাদেরকে আমি আন্তরিকভাবে আমার ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি পজিটিভ বার্তার যে কথাগুলো শুনলাম, যে পজিটিভ বার্তা নিয়ে স্যার কাজ করবেন, তো যদি আমি মানে সেই পজিটিভ বার্তার এতে আমাকে যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে বললে আমি আপ্রাণভাবে চেষ্টা করব সেই কাজে সাহায্য করার জন্য। এটুকু বলেই আমি শেষ করছি।